প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি আবারও নতুন একটি ভিডিওতে। আজকে আমরা আছি খাগড়াছড়ির গুইমারা বাজারে। সাপ্তাহিক হাটবারের দিন আজকে শুক্রবার, আগামীকাল শনিবার হাট বাজারকে কেন্দ্র করে এখানে মৌসুমের নানান ফল ফলাদি উঠেছে। আমরা আজকে আছি এই মৌসুমের যে ফল ফলাদির বাজার, সে বাজারটিতে। আজকে এই বাজারে উঠেছে নানান ধরনের ফল ফলাদি, মৌসুমের নানান ধরনের ফল, বিশেষ করে আম, কাঁঠাল, লিচু, আনারস এই বাজারে উঠে বেশি। সেই সুবাদে এই বাজারে আজকের বাজারে আমরা দেখতে পাচ্ছি যে প্রচুর পরিমাণের কাঁঠাল উঠেছে, সেই সাথে আম এবং আনারস আপনারা দেখতে পাচ্ছেন, সেই সাথে কলাও, টুকিটাকি কলা, আম, আনারস সে বাজারে উঠতে শুরু করেছে। আগামীকালকে শুক্রবার, এই আগামীকাল শনিবার, আজ শুক্রবার, শুক্রবার এই পণ্য সামগ্রী উঠতে শুরু করেছে। আগামীকালকে বাজার বারকে কেন্দ্র করে এখানে পণ্য সামগ্রী বিক্রি হবে। আমরা আজকে এখানে কোন পণ্যটি কত দামে বিক্রি হচ্ছে সেটি দেখানোর চেষ্টা করব, কথা বলবো ব্যাপারীদের সাথে এবং সেই সাথে কি কি দামে বিক্রি হচ্ছে এসব পণ্য আপনারা কিভাবে নেবেন দেশের নানান প্রান্তে সেটি আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব। এগুলো হচ্ছে আনারস, পাহাড়ের খাজে বাজে জন্মানো এসব আনারস প্রতি পার পিস 8 থেকে 10 টাকা বিক্রি হচ্ছে। এগুলো একদম সাইজ ছোট, 200 গ্রাম হবে সর্বোচ্চ বড়। ছোট সাইজের আনারস ভিজায় এগুলোর দাম একদমই কম। সেই সাথে এসব কাঁঠাল বিক্রি হচ্ছে আজকে মাত্র 15 থেকে 20 টাকা দরে। এগুলো 15 থেকে 20 টাকা এবং ভালো মানের বড়গুলো হচ্ছে 50 থেকে 60 টাকা, 100 টাকা, 150 টাকা, 200 টাকা পর্যন্ত। আমরা আপনাদের পুরো বাজারটি ঘুরে দেখানোর চেষ্টা করছি, সেই সাথে কথা বলার জন্য চেষ্টা করব স্থানীয় ব্যাপারীদের সাথে। কত করে বিক্রি হচ্ছে এগুলা?
কাঁঠাল দাম কম কাকা,
কেন
গরমের কারণে বিক্রি হচ্ছে না, পাইকার নাই, পাইকার কম।
পাইকার নাই? এই যে এগুলো কত করে দাম চাইছেন?
এগুলো বর্তমান সাইজে 50 টাকা, মূলাইছি 35 টাকা,
কত করে? 35 টাকা করে আপনি মূলাইছেন। উনি কত করে চাচ্ছে?
50 টাকা যাচ্ছে।
50 টাকা না? দর্শক, আপনারা এই যতটুকু জানতে পেরেছেন যে আমার পিছনের যে কাঁঠালগুলো আপনারা দেখছেন এইমাত্র, এগুলো হচ্ছে 35 টাকা করে দাম চাচ্ছে এই বাজারটিতে এবং ব্যাপারীরা 35 টাকা করে বলছে, কিন্তু অন্যান্য সময় এগুলোর দাম আরো বেশি ছিল এবং সে সাথে আরো কাঁঠাল আসতে শুরু করেছে এই বাজারটিতে। মুরব্বী, কত করে নিলেন এই কাঁঠাল? কত দিয়ে নিলেন? 600। কয়টা? চারটা? দর্শক, চারটি কাঁঠাল এই সাইজের চারটি কাঁঠাল 600 টাকা করে নিয়েছেন। 600 টাকা হলে প্রায় পার পিস 150 টাকা করে এই কাঁঠাল তার ক্রয় করা হয়েছে, কেনা হয়েছে। আপনি আসছেন কোথায় থেকে? নোয়াখালী থেকে। নোয়াখালী কোথায়?
বেগমগঞ্জ বাংলা বাজার। উনি নোয়াখালী থেকে এসেছেন এই বাজারটিতে। সে সাথে আমাদের এই বাজারটিতে মৌসুমের নানান ধরনের ফল ফলাদি উঠে বিদায় দেশের নানান জায়গা থেকে ব্যাপারীরা কিন্তু এই বাজারে চলে আসে এবং ক্রয় করেন বিভিন্ন ধরনের ফল ফলাদি। সেগুলো নিয়ে দেশের বিভিন্ন জায়গায় চালান দিয়ে থাকেন এই স্থানীয় ব্যাপারীরা এবং পাশাপাশি দূরের ব্যাপারীরাও। আমরা আপনাদের পুরো বাজারটি ঘুরে দেখানোর চেষ্টা করছি। সেই সাথে আমরা পুরো বাজারে কী কী ধরনের পণ্য বিক্রি হচ্ছে, কত দামে, সেটি তো আপনাদের দেখানোর চেষ্টা করছি। এগুলো হচ্ছে কাঁঠাল, দেশি কাঁঠাল, একদম পাহাড়ের ভাঁজে জন্মানো এসব কাঁঠাল যাবে নোয়াখালীতে। এগুলো হচ্ছে 15 থেকে 20 টাকা, 25 টাকা, 30 টাকা পর্যন্ত কিছু কিছু কাঁঠাল কিনা আছে এবং ভালো মানের ভালো সাইজের কাঁঠালগুলোর একটু রেট বাড়তে থাকে। আমরা যারা অনলাইন ব্যবসায়ী যারা রয়েছি, আমরা কিন্তু এই কাঁঠালগুলো আপনাদেরকে পাঠাই না। এগুলো এই সরাসরি বাগান থেকে কাঁঠাল ক্রয় করে তারপর আপনাদেরকে পাঠাই বিদায় ওইসব কাঁঠালের দাম একটু বেশি থাকে এবং কস্ট খরচ সহ বিভিন্ন খরচ একটু বাড়তি থাকায় এগুলোর একটু দাম এই অনলাইনেরগুলোর একটু বাড়তি পড়ে। সেই সাথে এই বাজারটিতে আবারও ঘুরে দেখানোর চেষ্টা করছি। বাজারে আসতে শুরু করছে নানান ধরনের ফল ফলাদি, আম, কাঁঠাল, লিচু, আনারসের ভরপুর থাকে এই বাজার। আজকে শুক্রবার বিকেলবেলা, শুক্রবারের বিকেলেও কাঁঠালের দরাদরি এখানে চলছে। আমরা ওই সাইডটিতে দেখাবো আপনাদেরকে। বাজারে এক এক পাশে এক এক ধরনের পণ্য সামগ্রী উঠে। সেই সাথে আজকের এই বাজারটিতে দেখতে পাচ্ছেন বিভিন্ন কলা, কাঁঠাল, লিচু, আম, আনারস উঠতে শুরু করেছে।